এতক্ষণে হয়তো আপনারা খবরটা পেয়ে গিয়েছেন, পশ্চিমবঙ্গে আরেকটা নতুন দলের আবির্ভাব হতে চলেছে। তারিখও নাকি ঠিক হয়ে গেছে, 26শে জানুয়ারি নতুন দল তৈরি হবে, যেমনটা sankudebpanda বলেছেন, যেমনটা মোহাম্মদ সেলিম বলেছেন। আলটিমেটলি এই নতুন দলটা বিজেপি ভেঙে তৈরি হবে না তৃণমূল ভেঙে তৈরি হবে কেউ কিন্তু বলেনি। অনেকেই বলেছে দক্ষিণপন্থী দল একটা তৈরি হবে, অনেকে আবার আঙুল তুলছে বিজেপির দিকে, অনেকে আঙুল তুলছে তৃণমূলের দিকে। আলটিমেটলি কনফিউজ আপনারা রয়েছেন। আলটিমেটলি সত্যিই কি নতুন দল তৈরি হতে চলেছে? আপনারা যদি দেখেন 2021-এর দোরগোড়ায় এমন একটা রব উঠে গিয়েছিল নতুন দল তৈরি হচ্ছে। আপনারা দেখলেন আইএসএফ তৈরি হলো এবং ওই সময় আরেকটা খবর হাওয়ায় ভাসছিল যে নতুন আরেকটা দলের উদ্ভব হতে চলেছে। অ্যাকচুয়ালি যখনই কোনো নির্বাচন হয়, হাওয়ায় হাওয়ায় এমন অনেক খবর ভেসে আসে। মোহাম্মদ সেলিম যখন বলেছেন, sankudebpanda যখন বলেছেন, নিশ্চয়ই নতুন দলের জন্যে আবেদন জমা পড়েছে। তবে নতুন দলটা কি তৃণমূল ভেঙে তৈরি হচ্ছে, এমনটা কিন্তু মনে করছেন না বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য। সুমন ভট্টাচার্য বলছেন, শুভেন্দু অধিকারী দল বদল করতে পারে, শুভেন্দু অধিকারী বিজেপিতে কতদিন থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। হতে পারে শুভেন্দু অধিকারী আর একটা নতুন দল তৈরি করতে চলেছে। কারণ আপনারা জানেন এই শুভেন্দু অধিকারী ডাহা ফেল বিরোধী দলনেতা হিসাবে। বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য বলছেন, শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকবে তৃণমূল ততদিন ক্ষমতায় থাকবে। উনি বলছেন শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছে বলেই তৃণমূল এত সাফল্য পাচ্ছে। শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে আছে তৃণমূল কংগ্রেস নিশ্চিন্ত। সুমন ভট্টাচার্য বলছেন বিজেপির বড় শত্রু হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী মেদিনীপুরের লিডার, উনি নন্দীগ্রামে জিততে পারেন, তবে উনি গোটা রাজ্যে বিজেপির হয়ে প্রচার করবে আর বিজেপি জিতে যাবে সেটা উনি মানতে পারছেন না। এবং উনি আরও অ্যাড করেন, উনি একটা কথা বলেছেন, আপনারাও শুনেছেন হয়তো, dilipghosh একটা সময় বলেছিল নাঙলে দুপাশে দুটো বলদ থাকে, একটা শুভেন্দু অধিকারী আর একটা সুকান্ত মজুমদার। উনি বলছেন তাহলে ভেবে দেখুন, একটা মহল আপনারাও জানেন যেটা স্বীকার করেছে, বিজেপি দলের মধ্যেই অনেক কর্মী এমন রয়েছে যারা শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না।
এই শুভেন্দু অধিকারী বিজেপি দলের মধ্যেই আরেকটা দল তৈরি করার চেষ্টা করছে, নিজের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে। আপনারাও শুনেছেন শুভেন্দু অধিকারী একটা সময় বলেছিল বিজেপি দলে সংখ্যালঘু মোর্চার দরকার নেই। তারপরেই বিজেপির সর্বভারতীয় সংখ্যালঘু মোর্চার সভাপতি জামাল সিদ্দিকী কি বলেছিল আপনারা শুনেছেন, শুভেন্দু অধিকারী বিজেপি দলে নতুন এসেছে, তাই বিজেপি দলের সংখ্যালঘু মোর্চা সম্বন্ধে ওনার ধারণা নেই। শুভেন্দু অধিকারী সম্বন্ধে আরএসএস কি ভাবে আপনারা ভালো মতোই জানেন। পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের নিয়ে কেন্দ্রের বিজেপি একটা বৈঠকে বসেছিল, সেখানেও শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে প্রায় ধুয়ে দিয়েছে। আগামী দিনে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকবে কিনা সন্দেহ রয়েছে, কারণ বিরোধী দলনেতা হওয়ার পরে বিজেপির পারফরমেন্স খারাপ হয়েছে। আপনারা দেখেছেন উপনির্বাচনে একটাতেও জিততে পারেনি, আবার দুটো কেন্দ্রে জামানত বাজেয়াপ্ত হয়েছে, লোকসভাতেও ভরাডুবি হয়েছে। শুভেন্দু অধিকারী যেভাবে প্রচার চালাচ্ছেন অনেকেই অখুশ, মানে না খুশ বলা চলে বিজেপির মধ্যে। তাই বিজেপিতে শুভেন্দু ধীরে ধীরে কোণঠাসা হচ্ছে। তাই শুভেন্দু অধিকারীও জানেন আগামী দিনে উনি বিজেপিতে থাকবেন কিনা সন্দেহ রয়েছে, এবং যেমনটা সুমন ভট্টাচার্য বললেন উনি হয়তো নতুন একটা দল ক্রিয়েট করবে। হ্যাঁ, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন নতুন একটা দল ক্রিয়েট হবে, দক্ষিণপন্থী দল ক্রিয়েট হবে। অনেকে তৃণমূলের দিকে আঙুল তুলছে। আলটিমেটলি তৃণমূল ভেঙেই কি নতুন দল তৈরি হবে, না বিজেপি ভেঙে নতুন দল তৈরি হবে, এই বিষয়ে একটা কনফিউশন রয়ে গিয়েছে। এখনো কেউ স্পষ্টভাবে বলছে না যে বিজেপি ভেঙে নতুন দল তৈরি হবে না তৃণমূল ভেঙে নতুন দল তৈরি হবে। এখানে অনেকেই সন্দেহ প্রকাশ করছে শুভেন্দু অধিকারী হয়তো নতুন দল গোপনে তৈরি করছে, নিজের একটা রাস্তা ক্লিয়ার রাখছে। কারণ বিজেপিতে যদি কোণঠাসা করা হয় শুভেন্দু অধিকারীকে, মানে সামনের সারি থেকে পিছনের সারিতে যদি শুভেন্দু অধিকারীকে ফেলে দেওয়া হয়, তাহলে তো শুভেন্দু অধিকারীর সেই বাজারটা আর থাকবে না। তাই শুভেন্দু অধিকারী নিজের বাজার ধরে রাখার জন্যে নতুন একটা দল তৈরি করার ফন্দি ফিকির আঁটছে গোপনে। এবং এই সুমন ভট্টাচার্য বলেছেন শুভেন্দু অধিকারীর আসল লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়ার। শুভেন্দু অধিকারী নাকি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, তাই গোপনে হতে পারে শুভেন্দু অধিকারী আর একটা দল তৈরি করার কথা ভাবছেন। উনি জেনে গেছে হয়তো বিজেপি দলে আর বেশি দিন ওনার নেই, ওনার যে রমরমা বাজার বিজেপিতে রয়েছে, বঙ্গ বিজেপিতে, আরএসএস সেটা কমিয়ে দিতে পারে খুব তাড়াতাড়ি। যেমনটা আপনারা শুনেছেন কেন্দ্রের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকেও শুভেন্দু অধিকারীকে ধুইয়ে দিয়েছে। এবং বঙ্গ রাজনীতিতে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী কিন্তু সিনিয়র লিডারদের নিয়ে বা পুরনো লিডারদের নিয়ে এক জায়গায় এসে আন্দোলন গড়ে তুলতে পারেনি। আপনারা শুনেছেন dilipghosh থেকে শুরু করে অনেকেই কিন্তু এই শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেছে। এবং আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে যেভাবে বিভিন্ন প্রার্থী রদবদল ঘটেছে, শুভেন্দু অধিকারীর হাত আছে অনেকেই মনে করছে। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে অন্য জায়গায় প্রার্থী বানানো হলো, দিলীপ ঘোষ হেরে গেল। এখানেও কিন্তু দিলীপ ঘোষ নাখোশ রয়েছে, মানে কোথাও না কোথাও দলের মধ্যেও একটা অন্তর্দ্বন্দ্ব চলছে। তাই এই সময় হয়তো কেউ আন্দাজ করতে পারছে না, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী করে বিজেপিতে অনেকেই লাফাচ্ছে। কারা লাফাচ্ছে জানেন? যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে, কর্মী সমর্থক, যারা এতদিন তৃণমূলকে সাপোর্ট করত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী দল বদল করে বিরোধী দলনেতা হয়েছে, তাই তারাই কিন্তু সাপোর্ট করছে। পুরনো পন্থী যারা রয়েছে, পুরনো বিজেপি পন্থী, এই বিজেপি পন্থী কিন্তু শুভেন্দু অধিকারীকে পছন্দ করছে না, বা আরএসএসও কিন্তু চায় না শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকুক। আগামী দিনে শুভেন্দু অধিকারীও সেটা ভালো মতোই জানে, আগামী দিনে এই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নাও থাকতে পারে। আর শুভেন্দু অধিকারী যদি বিরোধী দলনেতা না থাকে, তাহলে তার জন্য একটা নতুন রাস্তা শুভেন্দু অধিকারী খুলে রাখতেই পারে। তাই যে হাওয়া মার্কেটে চলছে, নতুন দল তৈরি হবে, এই বিষয়ে কনফিউশন রয়েই গেল। sankudebpanda বলেছেন 26শে জানুয়ারি নতুন দলের আবির্ভাব হবে। দেখুন, আমার যতটা ধারণা, রাজনীতি অল্প বুঝি, আপনারা দেখে নেবেন, 26শে জানুয়ারি কোনো নতুন দলের আবির্ভাব ঘটবে না। হ্যাঁ, যেটা শোনা যাচ্ছে একটা আবেদনপত্র জমা পড়েছে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা আগামী দিনেই প্রমাণ হবে। যখন মোহাম্মদ সেলিম বলছেন বা অন্যান্য নেতারা বলেছেন, হ্যাঁ একটা আবেদনপত্র জমা পড়েছে নতুন দল তৈরি হওয়ার, তবে এই নতুন দল তৈরি করার পেছনে কারা রয়েছে, কে রয়েছে, কেউ মুখ খোলেনি। তবে মোহাম্মদ সেলিম যেটা বলেছে, বিজেপিতে যারা কোণঠাসা, তৃণমূলে যারা কোণঠাসা, তারাই মিলে আর একটা নতুন দল তৈরি করতে চাইছে। তবে শুভেন্দু অধিকারীর নামও কিন্তু এখানে ভাসছে, যেমনটা সুমন ভট্টাচার্য বললেন, বিজেপির মধ্যে শুভেন্দু অধিকারী কোণঠাসা হলে শুভেন্দু অধিকারী আর একটা নতুন দল তৈরি করতে চায়। বিজেপির বড় শত্রু শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যতদিন বিজেপিতে থাকবে, তৃণমূল নিশ্চিন্তে সরকার চালাবে। শুভেন্দু অধিকারী কখনোই এই বিজেপি দলকে টেনে তুলতে পারবে না। তাই আগামী দিনে কোণঠাসা হওয়ার সম্ভাবনা রয়েছে শুভেন্দু অধিকারীর। তাই শুভেন্দু অধিকারী নতুন একটা দল তৈরি করার চিন্তাভাবনা করতেই পারেন। কারণ সুমন ভট্টাচার্য যেটা বললেন, ওনার আসল উদ্দেশ্য হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া। আপনার কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।